হ্যালো ফ্রেন্ডস, আজকে চলে এলাম Filmy Shonku Knowledge and Entertainment YouTube চ্যানেলে ইস্টবেঙ্গল নিয়ে একটা বিগেস্ট আপডেট, মানে চুক্তি বাড়লো অস্কার ব্রুজোর। অফিসিয়ালিভাবে অস্কার ব্রুজোর চুক্তির খবরটা পায় অস্কার ব্রুজোর সঙ্গে ইস্টবেঙ্গল কর্তারা ম্যানেজমেন্ট চুক্তিটা বাড়াবে শোনা যাচ্ছিলো, যে সেটা অফিসিয়ালিভাবে চুক্তি বাড়িয়ে নিল সে। অর্থাৎ কি ইস্টবেঙ্গলের কোচ হিসাবে আরও এক বছর থাকতেন অস্কার ব্রুসো। বৃহস্পতিবার ক্লাবের তরফে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়। গত মরশুমের মরশুমের মাঝপথে দলের দায়িত্ব অস্কার টানা হারতে থাকা ইস্টবেঙ্গল আইএসএলে আঠাশ পয়েন্ট অর্জন করে সুপার সিক্সে দৌড়েছিল। তাছাড়া গ্রুপ পর্বের শীর্ষে থেকেও এফসি চ্যালেঞ্জিংয়ের শেষ আটে পৌঁছেছিল ইস্টবেঙ্গল। উচ্ছ্বসিত উচ্ছ্বসিত অস্কার বলেন যে আরও এক মরশুম ইস্টবেঙ্গলের দায়িত্ব পেয়ে খুশি, এবারে শুরু থেকে জয়ের মানসিকতা নিয়ে নামতে হবে। অর্থাৎ অস্কার ব্রুসো খুশি এই চুক্তিটা হওয়াতে, সে ইস্টবেঙ্গলকে আরও সাফল্য এনে দিতে চায়। আগেবার মাঝপথেই না, এবারে শুরু থেকে তিনি আরও বেশি সাফল্য এনে নিতে চায়, আর এই চুক্তিটাতে তিনি খুব ভেরি হ্যাপি ও খুব খুশি। এই ছিল আমার ইস্টবেঙ্গল নিয়ে মূল কথা আর মূল আপডেট।